হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজ এঁচোড় কাটছি। এঁচোড় কাটার ভিডিওটা আগে দেখিয়ে দিয়েছি, আজ আপনাদের এঁচোড় কাটাটা দেখাবো না। এঁচোড় কাটার পরে যে হাতে আঠাগুলো লেগে যাচ্ছে, এই আঠা হাত থেকে কিভাবে পরিষ্কার করবেন, না সাবান না তেল না কিছু দিয়েই হাত পরিষ্কার করে নিতে পারবেন কিভাবে, সেটাই আজ আপনাদেরকে দেখাবো। আমার WOW INDIAN FOOD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের কেমন লাগছে আমার চ্যানেলটি নিশ্চয়ই দেখাবেন। এঁচোড়ে প্রচুর আয়রন আছে, দেখুন পুরো লাল হয়ে গেছে। এঁচোড় খাওয়া খুবই ভালো, খুবই উপযোগী এবং সুস্বাদু এবং সুষম, আর হলো সহজপাচ্য, হজমে কোনো অসুবিধা হয় না যদি সঠিক নিয়মে এঁচোড় কাটতে পারেন। এই এঁচোড়টা দানা এঁচোড় নয় বলে, এটা কচি এঁচোড় বলে আমি এইভাবে কাটছি, নইলে দানা এঁচোড় কাটার নিয়মটাও আমি আরেকবার দেখিয়ে দেব। নতুন বন্ধুরা যারা আমার এঁচোড় কাটার দানা ছাড়া এঁচোড় কাটার ভিডিওটা দেখেননি, তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেব, আপনারা একবার দেখে নেবেন যে আমি কিভাবে এঁচোড়টা কেটেছিলাম, সেইটা পুরো ভিডিওটা আছে, আপনারা দেখে নেবেন। আমার এঁচোড় কাটা প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। এবারে হাত পরিষ্কার করার সময়। এবারে দেখুন আমি কিভাবে হাত পরিষ্কার করি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমার চ্যানেলটা কেমন লাগছে বন্ধুরা, নতুন চ্যানেল, আপনারা একটু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন চ্যানেলের নামটি। আর হলো ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন। কেমন বন্ধুরা? আমার এঁচোড় কাটা প্রায় শেষ, একদম শেষ হয়ে গেল। এইবারে আমি হাত কিভাবে পরিষ্কার করব সেটা দেখিয়ে নিচ্ছি। ওই যে গমের আঠা আছে না, রুটি খাওয়ার আঠা, সেই আঠা একটু হাতের মধ্যে মাখিয়ে নিলাম। এবারে এঁচোড়ের আঠা আর গমের আঠা একসাথে হয়ে গিয়ে চ্যাটচ্যাটে হয়ে গিয়ে এই যে আমি হাতটা ভালো করে রগড়াচ্ছি, ঘষছি, এতে সমস্ত আঠাগুলো উঠে আসবে। এইভাবে আপনারা ঘষবেন, দেখবেন আপনাদের আঠাগুলো সব উঠে যাবে। এর জন্য কোনো সাবান তেল কিচ্ছু ব্যবহার করার দরকার নেই, শুধু কলের জল দিয়ে হাত ধুলেই হাত একদম পরিষ্কার হয়ে যাবে। আমার এঁচোড় কাটার পরে যে হাত পরিষ্কার করার যে ভিডিওটা আপনাদের দেখালাম, কেমন লাগলো? নতুনত্ব একটা পদ্ধতি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার WOW INDIAN FOOD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর বন্ধুবান্ধবদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যারা এঁচোড় কাটতে জানে না তাদের খুবই উপকার হবে। আমি সকলের উপকারের জন্যই এই চ্যানেলটি খুলেছি। আরও নতুন নতুন জিনিস কাটা দেখাবো, সেগুলো খুব সহজ পদ্ধতিতে আমি কাটা দেখাই। আমি খুব সহজেই আপনারা কেটে নিতে পারবেন আর দেখতেও ভাল লাগবে। এইগুলো আমার শেখা মা দিদিমাদের আমলের থেকে। মা দিদিমারা এইভাবেই পরিষ্কার করতো। এই মায়ের কাছ থেকে শেখা, দিদিমার কাছ থেকে শেখা। আর একটা বন্ধু আমার এদের এখানে খুব কোকিল আছে, কোকিল ডাকছে, কোকিলের ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। দেখুন হাতটা কীরকম পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝক করছে হাতটা, একদম নোংরা নেই, কিচ্ছু নেই, শুধু আঠা দিয়ে একটুখানি ঘষলেই হাত পরিষ্কার হয়ে যাবে। দেখেছেন হাত পরিষ্কার কেমন হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আপনারা। আমি আর কিছু বলতে চাই না, এখানেই রাখলাম ভিডিওটা। আর বিশেষ কিছু না বলে আপনাদেরকে ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। কেমন বন্ধুরা? আজ আসি, আর কি বলবো কিছু বলার নেই। দেখে নিন আমার হাত একদম ঝকঝক করছে, পরিষ্কার, জল দিয়ে ধুলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আজ আসি বন্ধুরা, এখানেই রইল ভিডিওটা, শেষ করলাম, টাটা। কেমন দেখুন হাতটা কীরকম পরিষ্কার হয়ে গেছে, একদম পরিষ্কার, মনেই হচ্ছে না যে আমি এঁচোড় কেটেছি, তাই না? হাতের মধ্যেও পর্যন্ত এঁচোড়ের যে আয়রন আছে সেটাও পর্যন্ত আঙুলে লেগে আছে, দেখে মনেই হচ্ছে না আমি এঁচোড় কেটেছি, এক্ষুনি এঁচোড় কাটলাম, কিন্তু দেখুন হাতটা কীরকম পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, টাটা।